সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামালকে গত 17ই নভেম্বর এই দুইজনকে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির রায় দিয়েছেন। এরপর থেকে বাংলাদেশের যারা আওয়ামী লীগ সমর্থিত তারা মনে করেছিলেন যে এটা একটি নিছক রাজনৈতিক মামলা এবং এই রায়, কিন্তু বিষয়টা একেবারেই ভিন্ন থেকে ভিন্নতরে এই চলে যাচ্ছে। তাই আজকে একটি আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা জানেন যে গতকালকে আপনার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব জনাব শফিকুল আলম বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে ভারত ফেরত দিতে রাজি হয়েছেন এবং তাকে দিয়েই এই অপরাধ ট্রাইব্যুনালের কর্মকাণ্ড আছে, যাদের বিরুদ্ধে আনীত অভিযোগগুলো রয়েছে, যাদের রায় দেওয়া হয়েছে, তাদের কার্যক্রম শুরু হবে। অর্থাৎ এটা নিশ্চিত থাকতে হবে যে আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় যে কোনো মুহূর্তে তাকে বাংলাদেশে এনে তার রায় কার্যকর করা হবে, আর এটা খুব দ্রুতই হয়তোবা আপনারা দেখতে পাবেন। আসলে আইনকে এত দুর্বল ভাবা কিংবা আইনের কাছে আপনি অনেক বড় নেতা, অনেক কিছু, এদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন কিংবা এদেশের অনেক কিছু ছিলেন, এখানে আসলে আইন কিন্তু তার নিজস্ব গতিতে চলে। আপনারা জানেন হাকিমের হুকুম মানে হাকিম লড়তে পারে কিন্তু তার হুকুম লড়ে না। ঠিক একই ঘটনা এই মুহূর্তে আমরা উপলব্ধি করতে পারছি। 5ই আগস্টের পূর্বে বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিলেন, যারা আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে তারা কর্মরত ছিলেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, একেবারেই যারা চুনোপুটি রাজনৈতিক নেতা ছিলেন, যারা ওয়ার্ডের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, এরকম নেতারাও তাদের যে দাম্ভিকতা ছিল, তাদের যে অহংকারটা ছিল যে কখনোই আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে পারবে না। 2041 সাল পর্যন্ত শেখ হাসিনা নিজেই তিনি এই সময়টাকে বেঁধে দিয়েছিলেন। অর্থাৎ 2041 সাল কিন্তু আপনার আরও প্রায় 18-19 বছর পরে। আসলে মানুষ কতদিন বেঁচে থাকে প্রশ্ন কিন্তু এটাই। কিন্তু তারপরেও আমরা জীবন যেখানে এক সেকেন্ডের ভরসা নেই, সেখানে কিন্তু আমরা 41 সাল পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলাম। এমনকি তারা 41 সাল পর্যন্ত ক্ষমতা থাকবে, এই যে একটা আত্ম অহংকার, এই যে একটা দাম্ভিকতা, সেই দাম্ভিকতাটাকে ভেঙেছিল মাত্র 36 দিনের তীব্র আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়। শুধু যে তিনি আশ্রয় নিয়েছেন এরকম কথা নয়, বাংলাদেশের এই আওয়ামী লীগ সময়কার আমলে প্রায় 300 এমপি, মন্ত্রী, এদেশের উপজেলার চেয়ারম্যান, মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার সহ ওয়ার্ডের নেতা পর্যন্ত শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তার কারণ সব কিছু অপকর্মের কারণে। আজকে হয়তো আমার আলোচনাটি অনেকেরই ভালো লাগতে পারে, আবার খারাপ লাগাটাও স্বাভাবিক। আমি যদি কাউকে ভালোবাসি, কোনো ব্যক্তি যদি তার বিরুদ্ধে কথা বলে, আমি সেখান থেকে চলে আসি, যাতে তার সাথে আমার বিতর্কটা না হয়। ঠিক এরকম এই বাংলাদেশ আওয়ামী লীগের বয়স প্রায় 70 বছরের অধিক, যে দলটি এত বড় একটি রাজনৈতিক দল, এত পুরাতন একটি রাজনৈতিক দল, এই দলের বিরুদ্ধে যখন কথা হবে, আলোচনা হবে, সমালোচনা হবে, এটাও স্বাভাবিক যে আমরা সেখান থেকে চলে আসা কিংবা বিতর্কেতে না জড়ানো, এটাই আমরা মনে করি সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা ভেবেছিল তাই ভালো, যা করছে সেটাই উপযোগী। কিন্তু যখন 36 দিনের মাথায় তিনি এই দেশ থেকে পালিয়ে গেল, এই পালিয়ে যাওয়ার পেছনে যারা সবচেয়ে বেশি কলকাঠি নেড়েছে, যারা এই বাংলাদেশের 80% মানুষকে আপনার তাতিয়ে তুলেছিল, তাতিয়ে তোলার শব্দটা অর্থ হলো গরম করে তুলছিল, সেই গরম করার মূলে যে চারজন সাবেক মন্ত্রী ছিলেন, আমি সাবেক মন্ত্রী এমপি ছিলেন, আমি আজকে তাদের বিরুদ্ধে একটু কথা বলতে চাই। সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আপনার হাসান মাহমুদ, তারপর আছেন আপনার আসাদুজ্জামান খান কামাল, এরকম তিনজন, চারজন, পাঁচজন শীর্ষ পর্যায়ের নেতারা যখন এদেশের মানুষকে 24 ঘন্টা আপনার এই উল্টা পাল্টা কথা বলে, বিভিন্ন ধরনের এই অমূলক আত্মম্ভরী কথাবার্তা বলে যখন এই দেশের মানুষকে একেবারেই এই বিষিয়ে তুলেছিল, ঠিক সেই মুহূর্তে উচিত ছিল আওয়ামী লীগ থেকে তাদেরকে বহিষ্কার করে দেওয়া। আজকের যেই ইতিহাস, আজকের যেই এই ফাঁসির রায়, যেটা হয়তো খুব অল্প দিনের মধ্যেই আপনারা বুঝতে পারবেন, যেহেতু এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম বলেছেন যে ভারত প্রথমে আপনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই এই রায়টার কার্যক্রমটা হয়তোবা শুরু করতে যাচ্ছে। তার মানেটা কি? এখন ভারত কিন্তু একটা মহাচাপে রয়েছে। আপনারা হয়তো জানেন কি না, আমরা গতকালকে ভারতের খুব কাছাকাছি মেঘালয় রাজ্য থেকে আমি যখন ওই মেঘালয় রাজ্যের খুব কাছে গিয়েছিলাম, তখন আমি ওই মেঘালয় রাজ্যের যারা বাসিন্দা তারা কিন্তু বাংলা ভাষাভাষী, তারা সুন্দর বাংলা বলে, আমাদের চাইতেও সুন্দর ভাষা বলে। তখন আমি তাদের অনেকের সাথে আমি কথা বলেছি এবং সে দেশের যে বিএসএফের সাথে কথা বলেছি। এতে বোঝা গেল যে ভারত যখন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, এই আশ্রয়ের ফলে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে, অর্থাৎ রাজনীতি থেকে শুরু করে অর্থনীতি, পর্যটক খাত, বিভিন্ন খাত এখন একমাত্র শেখ হাসিনাকে এই ভারতে আশ্রয় দেওয়ার কারণে মোদির বিরুদ্ধে যে একটা শক্তি এখন মোদির বিরুদ্ধাচরণ করছে, তারই পরিপ্রেক্ষিতে এখন কিন্তু জনগণ আপনারা জানেন গতকালকে একটা রিপোর্টও হয়েছে ভারতের বেশ একটা আনন্দবাজার পত্রিকাতে। ভারতের যে কফি হাউস, গল্প গানটা আমরা শুনি, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই কলকাতাতে। এখন সেই কলকাতায় হাতে লিখে পত্রিকা আকারে ছাপিয়ে, পোস্টার আকারে ছাপিয়ে হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে পাঠানোর জন্য ভারতের গণমাধ্যমগুলো, ভারতের কর্মীরা, ভারতের রাজনীতিবিদরা, ভারতের সাধারণ মানুষ কিন্তু এখন এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যখন ৫ই আগস্টে আশ্রয় নেয়, এরপর থেকে তারা কিন্তু চুপ ছিল। তারা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ভারতে আমরা শেখ হাসিনাকে ফেরত দেব না, এরকম বহু নেত্রী, বহু আপনার এমপি, মন্ত্রী, আপনার যারা রাজনীতিবিদ কিংবা এই গণমাধ্যম কর্মী অনেকেই কিন্তু অনেক কথা বলেছেন। কিন্তু যখন এই ১৬ মাসের আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, পুঙ্খানুচলা সব আলোচনা শেষে দেখা গেল যে একমাত্র আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের এই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে আজকে ভারতের এবং বাংলাদেশের সাথে যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, শুধুমাত্র বিচ্ছিন্ন নয়, ভারত এবং বাংলাদেশের সাথে যে পর্যটক খাত ছিল, আপনার ব্যবসা বাণিজ্য ছিল, এই অর্থাৎ অর্থনীতিতে যে একটা প্রভাব পড়েছে, একটা ধস নেমেছে, শুধুমাত্র অর্থনীতির কথা বলবো কেন, চিকিৎসা খাতেও আপনার ধস নেমেছে। ইদানিং আপনার কলকাতার যেই মেডিকেল কলেজগুলো আছে কোনো প্রকার রুগী নেই। কলকাতার যে আপনার যে হলরুমগুলো ছিল যেখানে সেগুলো ফাঁকা, আপনার যে বোর্ডিংগুলো ছিল অর্থাৎ যে হোটেল মোটেল ছিল এগুলো ফাঁকা। শুধু কলকাতার কথা বললেও ভুল হবে, আপনার চেন্নাই থেকে শুরু করে সমস্ত ভারতবর্ষে বাঙালিদের একচ্ছত্র একটা আপনার প্রভাব ছিল, সেই প্রভাবটা এখন আর ভারতে নেই। তার কারণ বাঙালিরা এখন আর ভারতে যাচ্ছে না চিকিৎসার জন্য, বাঙালিরা কোথাও বেড়াতে যাচ্ছে না পর্যটক হিসেবে। এই বিভিন্ন কারণে এখন ভারতের যে একটা ধস নেমেছে ব্যবসা বাণিজ্য অর্থনীতি সব কিছুতেই, যার কারণে আজ কয়েকদিন ধরেই শেখ হাসিনার বিরুদ্ধে তারা পোস্টার ছাপিয়ে, পোস্টার টানিয়ে তারা প্রতিবাদ করছে যাতে শেখ হাসিনাকে এই দেশে আবার ফেরত পাঠানো হয়। কিন্তু আমি আজকে একটা তথ্য বলে রাখি, হয়তো আমার কথাটা ভুলও হতে পারে আবার সঠিকও হতে পারে। ভারত যেহেতু বাংলাদেশের বলে, এটা আমি বলছি না, আওয়ামী লীগ বলে, বাংলাদেশ ভারতের সবসময় একটা বন্ধু ছিল। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে বলবো যে আসলে ভারত বাংলাদেশের কখনোই বন্ধু ছিল না, এখনও না, ভবিষ্যতেও থাকবে না, অতীতেও ছিল না। তাদের স্বার্থসিদ্ধির জন্য এই ভারত সবসময় বাংলাদেশের সাথে একটা বন্ধুত্বপূর্ণ একটা এই আপনার একটা ব্যবহার করেছে। এমনকি তারা এটা একটা মৌখিক ভালোবাসা যেটাকে বলে, অন্তর কাঠামো নয়, সেটা উপরি কাঠামো একটা স্নেহ প্রেম ভালোবাসা এটা দেখিয়েছে। আসলে ভারত কখনোই বাংলাদেশের ভালো চায় না। বাংলাদেশ উন্নতি হোক, বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে যাক, এটা কখনোই ভারত চাইবে না। কারণ প্রতিবেশী, আমরা একটি জিনিস খেয়াল করলে আপনার প্রতিবেশী মানুষটা যখন ছয়তলা বাড়ি করবে, আপনি যখন টিনের ঘরে থাকবেন তখন কিন্তু আপনার ভালো লাগবে না। আবার ওই টিনের ঘরের লোকটা যখন আবার নয়তলা বাড়ির প্ল্যান করবে, যে সিটি কর্পোরেশন থেকে নয়তলা বাড়ির একটা প্ল্যান আছে, ও জিজ্ঞাসা করবে না, সে কি করবে, কাউকে না কাউকে দিয়ে একেবারে ফিস ফিস করে আপনার কাছে বলবে, আসলে কি সত্য, জানতে চাইবে ওনার কাছে, সত্যি কি এই কলিমুদ্দিন সাহেব কি আসলে নয়তলা বাড়ির প্ল্যান করছে, অর্থাৎ তার বাড়িটি পিছনে পড়ে যাবে, নিচে পড়ে যাবে। এই বিভিন্ন কারণে এটা হলো আমাদের যারা মানুষ তাদের একটা আপনার যে মনের যে বেদনা এবং আমাদের যে চরিত্র, সেই চরিত্রটা বারবার ফুটে আসে। ঠিক একই রকম এখন ভারত শেখ হাসিনাকে হয়তো বা ফেরত নাও দিতে পারে, কিন্তু আসাদুজ্জামান খান কামাল সহ বাংলাদেশের এই ছোটোখাটো পাতি নেতা যেগুলো চ্যাংটাকির মতো ফাল পারছে জীবনভর, এইসব নেতাদেরকে ফেরত দিবে। তার একটা যথেষ্ট কারণ রয়েছে। কারণ ভারতের পরিস্থিতিও কিন্তু খুব বেশি একটা ভালো নেই। যে কোনো মুহূর্তে মোদিকেও কিন্তু হয়তো বা বাংলাদেশে না আসুক, সে নেপালে চলে যেতে পারে, কিংবা এই মালদ্বীপে চলে যেতে পারে, কিংবা মায়ানমারে চলে যেতে পারে। কারণ সময় এখন বর্ষাকাল, গল্প আছে না, একটা প্রবাদ আছে না যে সময় এখন বর্ষাকাল, হরিণ চুলকায় বাঘের গাল। হরিণ কিন্তু এখন চুলকাচ্ছে, হরিণ চুলকাচ্ছে এখন, যে কোনো মুহূর্তে চুলকাতে চুলকাতে ঘা করে ফেলবে। এই বাংলাদেশের মতো 36 দিনের মাথায় না হোক, হয়তো দেখা যায় 365 দিনের মাথায় হলো এই ভারত যে কোনো মুহূর্তে আপনার পতনের সম্মুখীন হবে। দেখা যাবে যে মোদী সরকারও তার পতন নিয়ে তিনিও দেশ থেকে বিমানে না পালাক, লঞ্চ যোগে পালাতে পারে কিংবা পায়ে হেঁটে হেঁটে পালাতে পারে। এই বিভিন্ন রকম যখন পদ্ধতিতে চলে আসবে যে পালানোর সময় চলে এসেছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু শেখ হাসিনার মতো, ওই নেপালের প্রেসিডেন্টের মতো, গাদ্দাফির মতো, এরকম বিভিন্ন প্রেসিডেন্ট যারা বাংলাদেশের মতো বিভিন্ন দেশের প্রেসিডেন্টরা, প্রধানমন্ত্রীরা পালিয়ে বিভিন্ন জায়গায় মোদিকেও আশ্রয় নিতে হবে। যার কারণে মোদি বুঝতে পারছে, আমি যদি এই মুহূর্তে এই আসাদুজ্জামান খান কামাল, শেখ হাসিনা, এই আপনার ওবায়দুল কাদের, হাসান মাহমুদের মতো এরকম লোকদেরকে যদি আমি বাংলাদেশে ফেরত না পাঠাই, যেটা আপনার বন্দি বিনিময় চুক্তি হয়েছে, এক দেশ অন্য দেশের সাথে সম্পর্ক রাখবে কিন্তু একটি চুক্তিতে, সেটা হলো কোনো অপরাধী যদি ওই দেশে আশ্রয় নেয় তাকে ফেরত দিতে হবে। এই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে হয়তোবা প্রথমে আসাদুজ্জামান খান কামালের রায় হয়তো কার্যকর হতে পারে। এটা হলো আওয়ামী লীগের জন্য অত্যন্ত একটি দুঃসংবাদ। এত অহংকার, এত আত্মপ্রবঞ্চনা আজকে কোথায় গেল? আসাদুজ্জামান খান কামাল হয়তো আগামী 2-1 মাসের মধ্যেই বাংলাদেশে ফিরে আসতে পারে, কিংবা আগামী 10 দিনের মধ্যে ফিরে আসতে পারে। এই তারই মাধ্যমে হয়তোবা এই আওয়ামী লীগের বিচারের কার্যকর হওয়া শুরু হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।